আওয়ামী লীগ নেই, সুতরাং এবারের ভোটে নৌকাও নেই। জাতীয় পার্টিকে কেন্দ্রে আসতে দেয়া হবে না, নিবন্ধন বাতিল করতে হবে, সুতরাং সুবর্ণ সুযোগ। এমপি হব, মন্ত্রী হব, সংসদে যাব, সরকার গঠন করতে না পারলেও প্রধান বিরোধী দল হব। এই যে ফাঁকা মাঠে গোল দিয়ে মনে মনে মন কলা খাওয়ার যে স্বপ্ন দেখছে ছোট ছোট কিছু দল, এনসিপি জামায়াতের মতো দলও, তাদের জন্য আজকের এই সংবাদটি বড়ই দুঃসংবাদ। আমার কাছে যে খবর আছে অনলাইনের একটা নিউজ চ্যানেল থেকে নেয়া, তা যদি সত্যি হয় তাহলে কিন্তু অনেকেরই এমপি মন্ত্রী হওয়ার স্বপ্ন শেষ। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে যখন দ্বন্দ্ব, বিতর্ক আর সন্দেহ পুরো দেশে, ঠিক তখনই সেনা সদরের এক চাঞ্চল্যকর সিদ্ধান্ত গতকাল রাতে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের নেতৃত্বে উচ্চ পর্যায়ের ভার্চুয়াল বৈঠকে নেওয়া হয়েছে এবং এই সিদ্ধান্ত একটি যুগান্তরকারী সিদ্ধান্ত। সিদ্ধান্তটা কি? সকল নিবন্ধিত রাজনৈতিক দলের অংশগ্রহণ ছাড়া সেনাবাহিনী কোনো নির্বাচনে দায়িত্ব পালন করবে না। এই ঘোষণার মাধ্যমে সেনাবাহিনী জানিয়ে দিল তারা কোনো পক্ষপাত দুষ্ট বা একতরফা নির্বাচনের অংশ হবে না। বৈঠকে উপস্থিত শীর্ষ কর্মকর্তারা একমত হয়ে বলেন, একটা অগ্রহণযোগ্য নির্বাচনের অংশ হয়ে সেনাবাহিনী তার ভাবমূর্তি নষ্ট করতে পারে না। Quartermaster general lieutenant general Faizur Rahman বৈঠকে মন্তব্য করেন, অন্তর্ভুক্তিমূলক নির্বাচন ছাড়া আন্তর্জাতিকভাবে চাপ বাড়বে, দেশের সংকট আরও ঘনীভূত হতে পারে। তার এই মন্তব্যে বৈঠক জুড়ে তৈরি হয় তীব্র আলোড়ন। সবাই একমত হন, সেনাবাহিনী রাষ্ট্রের নিরাপত্তা রক্ষায় নিরপেক্ষ থাকবে, কোনো রাজনৈতিক প্রক্রিয়ায় অংশ নেবে না। তার মানে কি বুঝলেন? আওয়ামী লীগ জাতীয় পার্টি ছাড়া নির্বাচন করলে সেনাবাহিনী কোনো সহযোগিতা করবে না। আর যদি ব্যালটে নৌকা থাকে, তার মানে যদি সরকার নীতিগতভাবে সিদ্ধান্ত নেয় যে আওয়ামী লীগের নিবন্ধন ফিরিয়ে দেয়া হলো এবং তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে, তাহলে জামায়াত ইসলামের সরকার গঠন কিংবা প্রধান বিরোধী দল হওয়ার স্বপ্ন ভঙ্গ হয়ে যাবে। আর এনসিপির মতো টোকায়ের দল এমপি হয়ে সংসদে যাওয়া তো দূরের কথা, কেন্দ্রেই হয়তো যাইতে পারবে না। এখন যদি কেউ বলে যে না, সেনাবাহিনীকে ছাড়া নির্বাচন করব, সমস্যা নয়, তাহলে আমি বলবো এই দেশে আর কোনো নির্বাচন কখনোই হবে না। পুলিশ দিয়ে নির্বাচন করবেন, যে পুলিশকে রিক্সাওয়ালারাও এখন মারে এবং মারতে আসে, ইম্পসিবল। সেনা সদর থেকে এই সিদ্ধান্ত এখন পাঠানো হবে প্রধান উপদেষ্টার কাছে চূড়ান্ত অনুমোদনের জন্য।